যে কারণে চেরাগী পীর হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারের সামনে বাঘ এবং কুমিরের ভাস্কর্য তৈরি করা হয়েছে। এর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, তাহলেই জানতে পারবেন বাঘ এবং কুমিরের সঙ্গে হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের রহস্যজনক ঘটনা। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে এমন একজন আল্লাহর ওলির মাজারে নিয়ে যাচ্ছি যার ইতিহাস সম্পর্কে হয়তো অনেকেরই অজানা, যার ইতিহাস শুনে হয়তো আপনাদের গায়ের পশম শিউরে উঠবে। যে আল্লাহর ওলির কাছে মাথা নত করেছিল বনের বাঘ ও জলের কুমির। ভয়ঙ্কর বাঘ ও কুমির এই আল্লাহর ওলির পোষ মানত। এই চেরাগী পীরের কাছে বায়াত হয়েছিল বাঘ ও কুমিরও। কে এই চেরাগী পীর, কোথায় এই পীরের আস্তানা, যেতে যেতে এই পীরের ইতিহাস সম্পর্কে কিছু জেনে নিন। যিনি হলেন চেরাগী পীর হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাই, যার আস্তানা বাংলাদেশের নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রাধানগর ইউনিয়নের পীরপুর গ্রামে অবস্থিত। হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাই ছিলেন একজন বিখ্যাত সুফি সাধক। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা জেনে নেই কিভাবে যাবেন হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। যদি আপনারা বাসে করে ঢাকা থেকে আসতে চান তাহলে সিলেটগামী বা ভৈরবগামী অনেকগুলো বাস এই রুটে চলে। আপনারা ভৈরবের আগে নারায়ণপুর বাস স্টেশনে নেমে পড়বেন। আমরা এখন ঢাকা টু সিলেট হাইওয়ে রোডের নারায়ণপুর বাস স্টেশনে নেমে পড়লাম। এখানে অনেকগুলো অটো রিক্সা পাবেন। এই রিক্সাগুলো পীরপুর মাজার শরীফ নামেই ডাকে। আপনারা এখান থেকে অটো রিক্সা নিয়ে সোজা পীরপুর মাজারে চলে যাবেন। জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা করে। অটো রিক্সা দিয়ে আঁকাবাঁকা পথ ধরে ছুটে চলেছি ফতেহ আলী শাহ মাজারে। বিলেতে পানি জমে আছে, হয়তো এই বিলে অনেক মাছও পাওয়া যাবে। গ্রামের এই আঁকাবাঁকা পথে সুন্দর মনমুগ্ধকর প্রকৃতি যেন অপার সৌন্দর্যের নীলাভূমি। ফতেহ আলী শাহ মাজার থেকে যেন একের পর এক রিক্সা আসা যাওয়ার মাঝেই আছে। মাঝপথে আসার পর সামনে পড়ল ভাঙা রাস্তা। এখানে আমরা রিক্সা থেকে নেমে আবার সামনে গিয়ে রিক্সাতে উঠলাম। আবারও অটোরিকশা চলছে।
অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে চলে আসলাম হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। এই মাজারে সপ্তাহে দুদিন অনুষ্ঠানের আয়োজন করা হয়, প্রতি শনিবার ও মঙ্গলবার। আমরা এসেছি আজ শনিবার। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে আসা যাওয়ার মাঝেই আছে। সকাল থেকেই চলে এখানে আধ্যাত্মিক গানের অনুষ্ঠান। এখন আমি পুরো মাজারটি ঘুরে দেখব, কোথায় কি আছে সবকিছু আপনাদেরকে দেখাবো। আমরা মাজারে প্রবেশ করেই প্রথম দেখলাম হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের রওজা। রওজার সামনে বাঘ এবং কুমিরের ভাস্কর্য তৈরি করে রেখেছে। পীরপুরে হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের রওজার সামনে বাঘ এবং কুমিরের ভাস্কর্য কেন তৈরি করে রেখেছেন এ বিষয়ে কিছু না কিছু ইতিহাস অবশ্যই আছে। এখানে এসেছি যখন, তাহলে এই মাজারের বাঘ এবং কুমিরের ইতিহাস কিছুটা জানার চেষ্টা করব। মাজারের সামনে বিশাল বড় বড় দুটি বটগাছ। বটগাছের চারপাশেই পাগল ফকিররা বসে সময় কাটায়। মাজারে ভালো মন্দ সব ধরনের মানুষই আসা যাওয়া করে থাকে। মাজারে আসার পর মন্দ মানুষের দেখাও আমি পেয়েছি, যাদের কারণে মাজারের বদনাম হয়ে থাকে। মাজারের সামনে বেলুনগুলো উড়ছে, খুবই সুন্দর দেখাচ্ছে। আস্তে আস্তে অনেক মানুষই এসে জড়ো হচ্ছেন। বটগাছের সবুজ পাতাগুলো বাতাসে নড়ছে, খুবই সুন্দর দেখাচ্ছে। বটগাছের নিচে অনেক শীতল বাতাস। মাজারের সামনে এমনভাবেই অনেক মানুষ দাঁড়িয়ে থাকে। এই মাজারটির চারপাশেই নদী আর পানি। হাঁটতে হাঁটতে সামনে পড়লো একটি গানের আস্তানা। এই আস্তানায় একটি মেয়ে শিল্পী গান গাইছেন।
মনের মানুষ দেশে নাই, কানে আমার গান শোনায়, কে শুনিবে আমার মনের বেদনা বেদনা।
এই জীবনে সবই মিলে মনের।
জোহরের আজান হয়ে গেল, এখন গান বাজনা বন্ধ। দেখতে পাচ্ছেন এটা হলো ফতেহ আলী শাহ মাজার মসজিদ। অনেকেই মাজারের মসজিদে চলে এসেছেন নামাজ আদায় করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে অজুখানা, এখান থেকে অজু করে যার যার নামাজ আদায় করে নেবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের দরবারের উরুজ মাহফিল কত তারিখে হয় সে বিষয়ে জেনে আসি। উরুস শরীফের দিন ভোর থেকেই দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষকে দরবারে ভিড় জমাতে দেখা যায়। প্রতি বছর স্থানীয় ভক্ত ছাড়াও বিভিন্ন জেলা থেকে কয়েক হাজার মানুষ আসেন এই দরবারে। মানত পরিশোধ, রোগ মুক্তি, মনোবাসনা পূরণ, আধ্যাত্মিক কামিয়াব লাভ সহ নানা কারণে আসেন তারা। নারী, পুরুষ, শিশু, কিশোর, বৃদ্ধ সব শ্রেণীর লোকের সমাগম ঘটে এখানে। মাজারের পূর্ব পাশে বিশাল এই বিলটি দেখা যায়। বিলের মাঝে কচুরিপানায় ভরপুর। কচুরিপানাগুলো দেখতে খুবই দারুণ। এখানে একজন মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, মাজারের সামনে বাঘ এবং কুমিরের ভাস্কর্য কেন? তখন এই মুরব্বী এর বিষয়ে যতটুকু ইতিহাস জানেন উনি বললেন। মুরব্বীর কাছ থেকে যতটুকু জানলাম, মাজারের চারপাশে নদী আর খাল বিল ছিল। নদীর মাঝখানেই ছিল ভয়ঙ্কর জঙ্গল, যে জঙ্গলে বাস করত হিংস্র বাঘ। হযরত ফতেহ আলী রহমতুল্লাহ আলাই এই জঙ্গলের ঘাটে এসে নৌকা বিরালেন। তখন এই জঙ্গলের বাঘ ও নদীর কুমির হযরত ফতেহ আলী রহমতুল্লাহ আলাইয়ের ভক্ত হয়ে যান। তখন থেকে ফতেহ আলী রহমতুল্লাহ আলাইয়ের কথা মতো বাঘ ও কুমির চলতে থাকে। বাঘ এবং কুমিরই ছিল হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের এই জঙ্গলের পরম বন্ধু। জনশূন্য এই জঙ্গলের ভিতরেই ছিল হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের বসবাস। বনের বাঘ ও নদীর কুমির চেরাগী পীর হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের পোষ মেনে ওনার কথা শুনতে থাকেন। মুরব্বী আরো বলেছিলেন, জংলার বাঘ ও জলের কুমির এই আস্তানার মাটি এনে আরো উঁচু করেছিল। তারপর থেকে জঙ্গলে ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের কাছে লোকজন আসতে শুরু করে এবং ভক্তবৃন্দ হতে থাকে। অনেকেই বলে থাকেন 360 জনের একজন হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাই।
এই মুরব্বী আরো বলেছিলেন, এই মাজারটি সংস্কার করেছে হিজড়া জনগোষ্ঠী। হিজড়াদের কারণেই এই মাজারের উত্থান হয়। বর্তমানে চেরাগী পীর হযরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার অনেকটাই পরিচিতি লাভ করেছে। প্রতি বছর মাঘ মাসের 26, 27, 28 তারিখে বাৎসরিক উরুস মাহফিল হয়ে থাকে। 3 দিনের এই উরুসে প্রতি ওয়াক্তেই কয়েক হাজার মানুষকে বিনামূল্যে খাওয়ানো হয়। পীরের দরবারে বসে খান ভক্ত ও দর্শনার্থীরা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।